হাই, আমি হচ্ছি তোমাদের Mini Vlogger Liza. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ইভেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমরা অনেকেই আমার ব্যালকনির ছোট্ট বাগানটা চিনে থাকো। আমি প্রায় সময় আমার এই গাছপালার ভিডিওগুলো শেয়ার করে থাকি তোমাদের সাথে। আর ভিডিওর মধ্যে আমার ফ্রেন্ডরা আমার গাছগুলো দেখে তারা তো সাথে সাথে বায়না শুরু করছে যে তাদের এই গাছগুলো লাগবে। আর আমি এই গাছের কাটিংগুলো যেহেতু ডাল থেকে শুরু করছি, এর জন্য আমি তো আমার প্রত্যেকটা গাছ থেকে দুইটা দুইটা করে ডাল ভেঙে নিচ্ছি আমার ফ্রেন্ডকে দেওয়ার জন্য। সত্য কথা বলতে কি, গাছপালা ভালোবাসা না এমন মানুষ খুবই কম দেখা যায়। আর আমার ফ্রেন্ডরা তারা তো গাছ ভীষণ ভালোবাসে আমার মতো। আমার তো একটা জিনিস ভেবে অনেক বেশি ভালো লাগতেছে, সেটা হচ্ছে আমার গাছগুলো এখন নতুন একটা স্থান দেখবে, নতুনভাবে তারা আদর যত্ন পাবে। যাই হোক, আমার বেলকনিতে যতগুলো গাছ ছিল আমি তো সবগুলো গাছ থেকে একটু একটু করে ডাল ভেঙে দিচ্ছিলাম ওদেরকে। বেলকনিতে যদিও তেমন গাছ নেই, গাছ থাকার মধ্যে আমার money plant, coin plant, purple heart, আরও চার থেকে পাঁচটা ধরনের গাছ আছে, যদিও সবগুলো গাছের নাম আমি জানি না। যাই হোক, আস্তে আস্তে জেনে যাব। এরপরে আমি তো ছাদে চলে আসলাম, কারণ ছাদে আমার অ্যালোভেরা গাছগুলো আছে। আর আমার অ্যালোভেরা যে গাছগুলো ছাদের, সেখানে তো অনেক বাচ্চা হইছে। আমি সেখান থেকে ওদের জন্য দুইটা গাছ তুলে নিচ্ছি। আর এরপর আমি ভাবলাম যে আমার যে অ্যালোভেরা, সেই অ্যালোভেরার ডালগুলো আমি ওদেরকে দিই, মানে বড় বড় পাতাগুলো। তোমরা যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখো তাদের কাছে আমার গলার আওয়াজটা আজকে একটু চেঞ্জ লাগতে পারে, কারণ আমার একটু ঠান্ডা লাগছে। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। যাই হোক, এই দিক দিয়ে আমি আমার অ্যালোভেরা পাতাগুলো তুলে নিচ্ছিলাম। আর আমি ওদেরকে দুইটা অ্যালোভেরা পাতা দিব বড় বড়, আরও বেশি দিতে পারতাম, বাট আমার অ্যালোভেরা পাতাগুলোর জন্য আমার অনেক বেশি মায়া হয়, মানে ছিঁড়তে ইচ্ছা করে না। আমার অনেক শখের গাছগুলো তো, এর জন্য তোমরা কেউ নজর দিও না, মাশাআল্লাহ বলো। এরপরেই তো আমি আমার বাগান বিলাস ফুল গাছটার কাছে চলে আসছি, কারণ ওরা আমার বাগান বিলাসের ডালগুলোও চাইছিল। তো আমি এখান থেকেও দুইটা ডাল নিয়ে নিচ্ছি ওদের জন্য। তো এই হচ্ছে আমার সবগুলো গাছ, যে গাছগুলো আমি ওদেরকে দিব। যদিও আরও গাছ ছিল, বাট ওরা এইগুলো চাইছে, এর জন্য আমি ওদের জন্য এইগুলো নিয়ে নিচ্ছি। আমি ওদের এইখানে পাঁচ ধরনের গাছ দিয়েছি। আর এর মাঝে আমার তো হঠাৎ খেয়াল আসছে যে আমার যে রসুন ফুল গাছ সেটা ওদের দেওয়া হয়নি, এর জন্য আমি তো আবার ছাদে চলে আসছি রসুন ফুল গাছটা নিতে। তোমরা এটা মেবি অনেকে আবার রেইন ফুল নামেও চেনো, আবার পেঁয়াজ ফুল নামেও চেনো। আমাদের এখানে যদিও রসুন ফুল নামেই পরিচিত এটা অনেক। এই রসুন ফুল গাছগুলো আমি আমার নানু বাসা থেকে নিয়ে আসছিলাম, মানে আমার নানু বাসা হচ্ছে এক ঝাঁক রসুন ফুল গাছ, সেখান থেকে আমি দুই দিন পর পর গাছ তুলে নিয়ে আসি। আর সেই সমস্ত গাছের মধ্য থেকেই মূলত একটু আমার ফ্রেন্ডদেরকে আজকে দিব। আমার তো গাছগুলো তুলতে অনেক বেশি মায়া হচ্ছিল, কারণ আমার অনেক শখের গাছ এগুলো। যাই হোক, আমার ফ্রেন্ডরা ওরা যেহেতু চাইছে, আর তো ওদেরকে তো দিতে হবে, তাই না? গাছগুলো তুলে নেওয়ার পরে আমি তো সুন্দর করে সেগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ নিচে অনেকটা মাটি লেগেছিল গাছের সাথে। তোমরা একটা কিছু খেয়াল করে দেখতে পারছো যে গাছের নিচের যেই অংশটুকু সেটা অনেকটা রসুন অথবা পেঁয়াজের মতো দেখতে, আর এর জন্যই মূলত এটার নাম হচ্ছে রসুন ফুল বা পেঁয়াজ ফুল। এই গাছটাকে কিন্তু অনেকে আবার রেইন লিলি নামে চিনে, মানে এইটার যে ফুলগুলো সেগুলো হচ্ছে শাপলা ফুলের পাতার মতো। আর যেহেতু রেইনি সিজনে এই ফুলগুলো ফুটে থাকে, এর জন্যই মূলত এটাকে রেইন লিলি বলাও হয়ে থাকে। আমার বাসায় তো এই গাছগুলো অনেক আছে। তোমরা এইখানে যে এক ঝাঁক রসুন ফুল গাছ দেখতে পাচ্ছ, এইগুলা কিন্তু আমার অনেক আগের লাগানো, লাইক তিন থেকে চার বছর আগের। এতদিন এটা বেঁচে আছে শুধুমাত্র আমার যত্নের জন্য। আমি এই গাছগুলোকে মূলত অনেক বেশি যত্ন করি, এর জন্য এগুলাকে আমি এখনও টিকিয়ে রাখতে পারছি। গাছগুলো নেওয়ার সময় দেখলাম আমার যে মরিচ গাছের মরিচগুলো, সেগুলো তো অনেকগুলোই পেকে আছে, আর সেগুলো আমি এরপরে এক এক করে তুলে নিচ্ছিলাম। আর এই মরিচগুলো কিন্তু ওই আমার ওই কালো মরিচগুলো, ওইগুলো পেকেই লাল হয়েছে। মানে প্রত্যেকটা মরিচ দেখা যায় যে পাকলে লাল হয়ে যায়, সেটা যেমন কালারই হোক না কেন। যদিও আমি এটা শিওর না, কারণ আমি তো সব ধরনের মরিচ গাছ আর দেখি নাই, পৃথিবীতে অনেক ধরনের মরিচ গাছ আছে। যাই হোক, এরপর আমি তো সব জায়গা থেকে মরিচগুলো নিয়ে নিচ্ছিলাম। মেইন কথাটা বলা যাক, এই হচ্ছে আমার সবগুলো গাছ, আর এগুলো এখন মূলত আমি ওদেরকে দিব। আমি আলাদাভাবে আমার রসুন গাছগুলো প্যাকেট করে নিচ্ছি, এখন বাদ বাকি এগুলোও প্যাকেট করে নিতে হবে। আমার ফ্রেন্ডরা তো আমার গাছগুলোকে দেখে অনেক বেশি খুশি হবে, কারণ ওরা অনেক দিন ধরে এগুলো চাচ্ছিল।